আমি সব সময় একটা কথা বলি, সেটা হচ্ছে অন্যের কষ্টে, অন্যের দুঃখে যদি আপনার মন না কাঁদে, তবে আপনি মানুষ নয়। আমার সামনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, মনির আহমদ চৌধুরী। বাড়ি কিন্তু ফেনীতে নয়, বাড়ি হচ্ছে সেই হবিগঞ্জ। ওনার বাবার নাম হচ্ছে মুজিবুর রহমান চৌধুরী, আর সেই বাবার নামে একটি ফাউন্ডেশন করেছেন। আর এই ফাউন্ডেশন থেকে চলে এসেছেন ফেনী প্রত্যন্ত অঞ্চল ফুলগাজীতে। ৫,০০০ মানুষের আজকে খাবার দাবারের ব্যবস্থা করছেন এবং এর আগে তিনি এই প্রতিকূল পরিস্থিতিতে ঘুরে ঘুরে মানুষের মাঝে শুকনো খাবার বিতরণ করেছেন। এই প্রবাসী ভাইয়ের ঋণ হয়তো ফুলগাজী ফেনীর মানুষ কখনো শোধ করতে পারবে না। উনি প্রবাসে থাকে এবং ওনার ওই প্রবাসে পোল্যান্ডে একটি রেস্টুরেন্ট আছে, ওখানকার যারা কাজ করে তারাও ওনাকে অর্থ দিয়েছে এবং সহযোগিতা করেছে। এরাই আসলে প্রকৃত কৃতিত্বের দাবিদার, এদেরকেই আসলে আমরা প্রকৃত ক্রেডিট দেওয়া উচিত। যখনই আমরা পানিতে নিমজ্জিত, তখন কিন্তু তারা জীবন বাজি রেখে চলে এসেছে আমাদের দ্বারপ্রান্তে।
আমি হবিগঞ্জ থেকে আসছি। হবিগঞ্জ, আমি একজন পোল্যান্ড প্রবাসী। আমি এখানে যে বন্যার পরপরই আমার এক পরিচিত বন্ধু, ওনার নাম হচ্ছে সুহান, ওনার মাধ্যমে জানতে পারি ওনার এলাকা দুর্গম এলাকায় অনেক মানুষই ক্ষুধার্ত, খাবার পৌঁছায় নাই। এই জন্য আমি আমার বাবার নামে যে একটি ফাউন্ডেশন, মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী ফাউন্ডেশন, এটার মাধ্যমে আমরা আমাদের এলাকায় বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করি। এখানে যখন খবর পাইলাম, তারপর আমরা এখানে ছুটে আসলাম। আমি মনে মনে চিন্তা করলাম এবং আমি আপনাদেরকে বলি, এখানে আমার বাবার ফাউন্ডেশনটি সম্পূর্ণ আমার নিজস্ব অর্থায়নে চলে। আমি নিজে সিদ্ধান্ত নিলাম, আমি আমার ব্যক্তিগত অর্থ থেকে ৫ লাখ টাকা এই এলাকায় খরচ করব খাবারের তলে মানুষকে খাওয়ানোর জন্য। এই জন্য আমি <clears throat> আমার নিজস্ব অর্থায়নে এই ফাউন্ডেশনের মাধ্যমে এখানে আসছি ৫,০০০ মানুষের খাবার নিয়ে এবং আরও কিছু মানুষকে নগদ অর্থ দিয়ে সহযোগিতা করব। আমরা গতকালকে অনেক আশ্রয় কেন্দ্রে গিয়েছিলাম এবং ওখানে কিছু শুকনা খাবার, কয়েল, মোমবাতি, তারপরে ঔষধ দিয়েছি। এখানে আমরা যেটা দেখতে পারছি, অনেক প্রায় বাচ্চারাই অসুস্থ, প্রচুর ঔষধ দরকার এখানে। তো আমি আশা করব যে আমরা যারা দেশে এবং দেশের বাইরে যারা আছি, আমরা এখন নিজের মধ্যে একটি স্লোগানকে লালন করে যে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই স্লোগানকে লালন করে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সহযোগিতার হাত বাড়িয়ে দেই।
ধন্যবাদ মনির আহমদ চৌধুরী ভাইকে। এ সমস্ত মানুষগুলো পৃথিবীতে আছে বলে পৃথিবীটা এত সুন্দর। এই ফুলগাজী উপজেলায় যখন বন্যা কবলিত হয়েছে, আমি তখন ফুলগাজীতে ছিলাম। দেখেছি একজন মানুষ আরেকজনকে বাঁচানোর জন্য কতটুকু চেষ্টা করেছে বা কিভাবে তারা ঝাঁপিয়ে পড়েছে। অনেকে জীবনের ঝুঁকি নিয়ে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে অন্যকে বাঁচিয়েছে। তো সবাই এই মুহূর্তে যেটি তিনি বলছেন, আমরাও সেটি পরিলক্ষিত হয়েছে। ঔষধ, বিশুদ্ধ পানি এবং খাবারের প্রয়োজন। শুকনো খাবারের এখন আর প্রয়োজন নেই। আপনারা সবাই মনির আহমদ চৌধুরী ভাইয়ের মতো যদি আপনাদের কাছে ফান্ড থাকে, অর্থ থাকে, তবে আপনারা এভাবে এসে মানুষের পাশে দাঁড়িয়ে যান। কারণ মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনি যদি একটি জীবনকে বাঁচাতে পারেন, তবে এটি আপনার জন্য অনেক বড় পাওনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।